আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। It's me Tushar, welcome to my Facebook page and YouTube channel. তো অনেকদিন পর ভিডিও করতে বের হলাম ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব নিয়ে। চলে এলাম গ্রাম অঞ্চলে, গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যগুলো অনুভব করার জন্য। তো গাইস, অনেকদিন পর ব্লগ আপলোড দিচ্ছি, যার কারণে আমি অনেক নার্ভাস ফিল করতেছি। তো এখানের মধ্যে আমাদের এক ভাই অ্যাক্সিডেন্ট করে ফেললো। তো গাইস, যদি গ্রামে না আসেন তাহলে কুয়াশার মজাটাই পাবেন না। তো আমরা যেদিন বেরিয়েছিলাম ওই দিন ছিল ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো একটু যেতে না যেতে আরেকটা বিপদ, সাইমনের গাড়ির চেইনটা ভেঙে গেছে, যার কারণে সবাই ব্রেক করে। তো আমরা সবাই মিলে ওকে হেল্প করতেছি।
যেভাবে ফ্যাক্টর মাইজি হলিউড সিটি।
তো আপনারা কিছুক্ষণ সিনেমেটিক ভিডিও এনজয় করেন। তো আমরা আবার রওনা দিয়ে দিলাম আমাদের মূল উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি হচ্ছে হালদা নদীতে। তো হালদা নদীর লোকেশনটা হচ্ছে মদনাঘাট। তো দেখি যাওয়ার পর কেমন লাগে এবং কেমন দেখা যায় সেই হালদা নদীটা। তো ততক্ষণ আপনারা ভিডিওটি এনজয় করেন।
এ মেরে, এই সবাই গ্যাংস্টার, আমরা এখন কোথায়?
হালদা নদী।
হালদা নদী।
তো আমরা সবাই মিলে সাগরের পাড়ে অনেক মজা করছি। তো এখন চলে যাওয়ার টাইম হয়ে গেছে। টাটা, বাই বাই, হালদা নদী। Thank you for watching this video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।